প্রাচীন গ্রন্থাদিতে সিলেট অঞ্চলকে বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে শিবের স্ত্রী সতী দেবীর কাটা হস্ত এই অঞ্চলে পড়েছিল, যার ফলে শ্রীহস্ত হতে শ্রীহট্ট নামের উৎপত্তি হয় বলে হিন্দু ধর্ম সম্প্রদায় বিশ্বাস করেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের ঐতিহাসিক এরিয়ান লিখিত বিবরণীতে এই অঞ্চলের নাম শ্রীহট্ট বলে উল্লেখ আছে। এছাড়া খ্রিস্টীয় দ্বিতীয় শতকে এলিয়েনের বিবরণে শিরটে এবং Periplus of the Erythraean Sea নামক গ্রন্থে এ অঞ্চলের নাম শিরটে এবং শিশটে এই দুইভাবে লিখিত হয়েছে। অতঃপর ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে যখন চীনা পরিব্রাজক হিউয়েন সাং এই অঞ্চল ভ্রমণ করেন, তিনি তার ভ্রমণ কাহিনীতে এই অঞ্চলের নাম শিলিচতল উল্লেখ করেছেন। তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি দ্বারা বঙ্গবিজয়ের মধ্য দিয়ে এদেশে মুসলিম সমাজ ব্যবস্থার সূত্রপাত ঘটলে মুসলিম শাসকগণ তাদের দলিলপত্রে শ্রীহট্ট নামের পরিবর্তে শিলাহট, সিলহেট ইত্যাদি নাম লিখেছেন বলে ইতিহাসে প্রমাণ মেলে। আর এভাবেই শ্রীহট্ট থেকে রূপান্তরিত হতে হতে একসময় সিলেট নামটি প্রসিদ্ধ হয়ে উঠেছে বলে ঐতিহাসিকরা ধারণা করেন। এছাড়াও বলা হয়, একসময় সিলেট জেলায় এক ধনী ব্যক্তির একটি কন্যা ছিল, তার নাম ছিল শিলা। ব্যক্তিটি তার কন্যার স্মৃতি রক্ষার্থে একটি হাট নির্মাণ করেন এবং নামকরণ করেন শিলার হাট। এই শিলার হাট নামটি নানাভাবে বিকৃত হয়ে সিলেট নামের উৎপত্তি হয়। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পহেলা আগস্ট সিলেট দেশের ষষ্ঠ বিভাগ হিসাবে মর্যাদা পায়। সিলেটের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে কমলালেবু, চা, সাতকরার আচার। সিলেটের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে জাফলং, ভোলাগঞ্জ, লালখাল, তামাবিল, হাকালুকি হাওর, কিন ব্রিজ, হজরত শাহজালালের মাজার, হজরত শাহপরানের মাজার, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বাড়ি, হাসন রাজার মিউজিয়াম, মালনীছড়া চা বাগান, এমএজি ওসমানী বিমানবন্দর, পর্যটন motel, Chakaria city, Dreamland park, Ali আমজাদের ঘড়ি, জিতু মিয়ার বাড়ি, মণিপুরী রাজবাড়ি, মণিপুরী মিউজিয়াম, শাহী ঈদগাহ, ওসমানী শিশু পার্ক, লোভাছড়া চা বাগান, সোনাতলা পুরাতন জামে মসজিদ, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, ফেঞ্চুগঞ্জ সার কারখানা, রায়েরগাঁও হাওর, রাতারগুল, পান্থুমাই।